ইউটিউব চ্যানেল সচেতনের আজকের ভিডিও সমাজের সেই অংশের মানুষদের নিয়ে যাদের অসহনীয় জীবন যন্ত্রণা ধরা পড়ে না আপাত উজ্জ্বল ফেসবুক আর হোয়াটসঅ্যাপের দুনিয়ায়। শহর দুর্গাপুরের একদম পার্শ্ববর্তী এলাকার মানুষদের এহেন কষ্টময় জীবন যে কাউকে বিদ্ধ করবে। জায়গাটার নাম ওয়াশিং প্লট। আমি নিশ্চিত নামই শোনেননি দুর্গাপুরের বেশিরভাগ মানুষ। সামাজিক সংগঠন durgapur Adda Young Association এখানেই 2021 সাল থেকে চালিয়ে নিয়ে যাচ্ছে এক অভিনব প্রকল্প, নাম জীবনপাঠ কেন্দ্র। এই জীবনপাঠ কেন্দ্র আসলে একটি অপ্রথাগত স্কুল, যেখানে সপ্তাহে 5 দিন 6 থেকে 13 বছর বয়সী ছেলে মেয়েদের সকাল 9:30 থেকে 1টা পর্যন্ত ক্লাস করানো হয়, মানে লেখাপড়া শেখানো হয়, আর দুপুরের খাবার দেওয়া হয়। এই মুহূর্তে এই কেন্দ্রে রয়েছে 42 জন পড়ুয়া। কেন্দ্রটির নাম জীবনপাঠ কেন্দ্র কারণ এখানকার পড়ুয়াদের সেই সব বিষয়গুলি সম্বন্ধে শিক্ষিত করা হয় বা সেই সকল বিষয়গুলি সম্বন্ধে সচেতন করার চেষ্টা করা হয়, যাতে তারা ঠিক আর ভুলের মধ্যেকার পার্থক্য নিজেরাই বুঝে নিতে পারে এবং জীবনে চলার পথে ঠকে না যায়। Durgapur Adda Young অ্যাসোসিয়েশনের এই অভিনব প্রয়াসটি নিয়ে আমি পরবর্তীতে একটি আলাদা ভিডিও বানাবো। যে অঞ্চলে এই জীবনপাঠ কেন্দ্রটি চালাচ্ছে durgapur Adda Young Association, সেখানকার অবস্থাটা একবার দেখুন। হতদরিদ্র মানুষগুলির বাসস্থানগুলির অবস্থা দেখুন। এই অসহনীয় গরমে যেখানে একটা ফ্যান পর্যন্ত নেই এদের বেশিরভাগের ঘরে, বরং বলা ভালো গুটি কয়েকজন ছাড়া বাকিদের কারো ঘরেই একটা ফ্যান বা পাখা নেই। কি করে যে এরা বেঁচে আছেন সেটাই বোধহয় একটা বড় প্রশ্ন। এই কেন্দ্রটির সংলগ্ন এক বয়স্ক মানুষের কথা নিয়েই আজকের এই ভিডিও, তার আর্তি তুলে ধরব আজকের ভিডিওতে। প্রসঙ্গত, এই বয়স্ক মহিলাটিকে durgapur Adda Young অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে 5 দিন এখানে স্কুল চালানো হয় সেই 5 দিনই একবেলার খাবার পাঠানো হয়। আসুন স্বচক্ষে দেখে নেবেন তার ঘরের অবস্থা, তার নিজের অবস্থা এবং কি দুঃসহ পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি আছেন। তাদের অবস্থা দেখুন, কি দুঃসহ জীবন এনারা যাপন করছেন, একবার দেখুন। এই বুড়িমা, বুড়িমা তোমার নাম কি?
बेटा
हाँ,
हमरा फुलवा भुइया।
कितना उम्र है आपका?
कोई तादाद नहीं है बेटा, आज के नहीं है।
खाना क्या खाया आज सवेरे?
भात खाया।
खाया है?
हाँ, अखनी खाया।
अच्छा माँ जी, आप क्या चाहते हैं हमसे?
हाँ, एगो तिरपाल दे दा बेटा। एगो तिरपाल दे दा।
देखबे करता है कितना फद्दर ले है। आज सावन भादो के दिन है बेटा, हम कैसे रहेगा बेटा हमरा। अरे अब हम के रोज बचबे करेगा।
আপনারা স্বচক্ষে দেখলেন মানুষটির কষ্ট, কি অসহনীয় যন্ত্রণার মধ্যে দিয়ে তিনি বেঁচে আছেন সেটাও দেখলেন। প্রসঙ্গত, Durgapur আড্ডা ইয়াং অ্যাসোসিয়েশন প্রত্যেক বছর এই বুড়িমার হাত দিয়েই 15ই আগস্ট জাতীয় পতাকা উত্তোলন করায় স্বাধীনতা দিবসের দিন। বুড়ি মায়ের সামান্য আর্জির কথাও আপনারা নিজেরাই শুনলেন। আচ্ছা, আমরা কি পারি না এই মানুষটির জন্য একটি থাকার ন্যূনতম ঘর বানিয়ে দিতে? মাথার ছাদটা দিয়ে যেন জল না পড়ে তার উপযোগী একটা ছাদ উনার মাথার উপরে করে দিতে, একটা পাখার ব্যবস্থা করে দিতে, একটা আলোর ব্যবস্থা করে দিতে। যদি আপনাদের মনে হয় এটুকু করে দেওয়াটা আপনার দায় নয়, দায়িত্ব, তবে Durgapur আড্ডা ইয়াং অ্যাসোসিয়েশনের ব্যাংক অ্যাকাউন্টে আপনার সামর্থ্য অনুযায়ী অনুদান রাশি পাঠান। 15ই আগস্টের মধ্যে, হ্যাঁ, এই বছরের 15ই আগস্টের মধ্যে এই বয়স্ক দাদির জন্য একটা মাথা গোঁজার ঠাঁই বানিয়ে দেওয়ার প্রকল্প নিয়েছে Durgapur আড্ডা ইয়াং অ্যাসোসিয়েশন। তাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেখুন স্ক্রিনে দিলাম, আর নিচে ডেসক্রিপশন বক্সেও দিলাম। 15ই আগস্ট ওনার মাথা গোঁজার ব্যবস্থা সম্বলিত ভিডিও একইভাবে তুলে ধরবো আপনাদের জন্য। জানি অনেকেই বলবেন সরকার কি করছে, সরকারি সাহায্য কেন পান না। আসলে এসব কথা বলার মধ্যে দিয়ে উনার জন্য কিছুই যে হবে না সে আপনিও বোঝেন। সে অনেক কাহিনী, সেসব বলা মানে উনার অবস্থার অবনতি ছাড়া ভালো কিছু হবে না। যাই হোক, যারা মনে করবেন 100 পার করা এই মানুষটির জন্য একটা মাথা গোঁজার ঠাঁই করে দেওয়াটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে, তারা Durgapur আড্ডা ইয়াং অ্যাসোসিয়েশনের ব্যাংক অ্যাকাউন্টে নিজেদের সামর্থ্য অনুযায়ী অর্থ প্রদান করতে পারেন। বিস্তারিত জানতে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর হ্যাঁ, যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই তার নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে। এই বুড়ি মায়ের দুঃখ দুর্দশার কথা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি যথাসম্ভব শেয়ার করবেন, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।